বন্ধুরা, ভিডিও লক্ষ্য করুন, দেখুন এখানে একটি হরিণকে দেখুন সিংহ তাড়া করছে এবং তাড়া খেয়ে দেখুন পানির ভিতরে নামছে। পানির ভিতরে নামার পর দেখুন আরেকটি, দেখুন এখানে আরেকটি বড় বিপদ, দেখুন কুমির তাকে আক্রমণ করছে। কিন্তু শেষ পর্যন্ত হরিণটি সিদ্ধান্ত নিল যে ভয় না পেয়ে ঘুরে দাঁড়াতে হবে। দেখুন, এবং হরিণটি যখন ঘুরে দাঁড়ালো ঠিক তখনই হরিণ সিংহটি দেখুন ভয় পেয়ে তাকে আক্রমণ করা থেকে চলে গেল। দেখুন, আসলে বিপদে ঘুরে না দাঁড়ালে জীবনে সফলতা সম্ভব হয় না। দেখুন এখানে দেখুন এই একটি মহিষকে একাধিক সিংহ আক্রমণ করছে তাকে শিকার করার জন্য, কিন্তু মহিষটিও বাঁচার জন্য তাদের সাথে লড়াই চালিয়ে যাচ্ছে। দেখুন এখানে দেখুন একটি সিংহ দেখুন একটি হায়নাকে শিকার করছে। হায়নাটিকে বাঁচানোর জন্য অন্য হায়নাগুলো দেখুন দেখুন সিংহটিকে উল্টে আক্রমণ করে। দেখুন এখানে একটি মহিষকে আক্রমণ করছে একাধিক সিংহ, কিন্তু একতা থাকার কারণে দেখুন অন্য মহিষগুলো তাকে বাঁচানোর জন্য কিভাবে ছুটে আসলো। দেখুন একেই বলে একতা। একতা না থাকলে জীবনে বেঁচে থাকা সম্ভব না। দেখুন এখানে একটি হরিণ তার বাচ্চাকে বাঁচানোর জন্য দেখুন একটি হায়নার সাথে কঠিন লড়াই চালিয়ে যাচ্ছে। সে কি শেষ পর্যন্ত হরিণটি কি তার বাচ্চাকে বাঁচাতে পারবে? দেখুন হায়নাটি তার বাচ্চাকে কোনোভাবেই ছাড়তেছে না। দেখুন আক্রমণ বারবার আক্রমণ করতেছে এবং হরিণটি বারবার চেষ্টা করে যাচ্ছে। দেখুন এবং শেষ পর্যন্ত হরিণটি কি তার বাচ্চাকে এই হায়নার আক্রমণ থেকে বাঁচাতে পারবে? দেখুন হায়না তার বাচ্চাকে বারবার এসে আক্রমণ করতেছে এবং বারবার দেখুন শেষ পর্যন্ত হায়নাটি তার বাচ্চাটিকে দেখুন নিয়ে চলে গেল। দেখুন দেখুন এখানে একটি শিকার নিয়ে দেখুন কুমির এবং সিংহর টানাটানি চলতেছে। দেখুন কুমিরও টানতেছে এবং সিংহ টানতেছে, শেষ পর্যন্ত কে জিতবে? দেখুন এখানে একটি হরিণকে একটি সিংহ আক্রমণ করছে শিকার করার জন্য, কিন্তু হরিণটি বাঁচার জন্য দেখুন এও চেষ্টা করতেছে, কারণ বিপদে এত সহজে হার মানলে জীবনে সফলতা সম্ভব না। কিন্তু হরিণটি বাঁচার জন্য অনেক চেষ্টা করতেছে, শেষ পর্যন্ত হরিণটিকে দেখুন শিকার করে ফেললো। এখানে দেখুন একটি সাপ একটি গুইসাপ একটি সাপটিকে আক্রমণ করছে, কিন্তু সাপটিও গুইসাপটিকে দেখুন কিভাবে পেঁচিয়ে এমনভাবে ধরছে যে গুইসাপটিও লড়তে পারতেছে না, কিন্তু গুইসাপটিও দেখুন সাপটিকে ছাড়তেছে না। দেখুন কে জিতবে এখানে। দেখুন এখানে একটি হরিণ কাদার ভিতরে আটকে যায় এবং সেই সুযোগ নিয়ে কুমির তাকে শিকার করে।